শ্রাবণ মাসে যদি কোথাও এই ফুলটি দেখতে পান তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন এবং অবিলম্বে ছিঁড়ে সেই ফুলটি মহাদেবকে অর্পণ করবেন। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এই ফুলটি যদি শ্রাবণ মাসের কোনো দিন শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, সারা বছর ব্যাপী বাবা মহাদেবের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে এবং আপনার জীবনে বাধা বিপত্তি দূর হবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, সবাইকে স্বাগত জানাচ্ছি শিপ্রা সিম্পল ব্লগে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা সকলেই জানি যে বছরের সবগুলি মাসের মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের সবগুলি দিনের মধ্যে সোমবার দিনটি মহাদেবের উপর সমর্পিত। বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে এই শ্রাবণ মাসের জন্য। এই মাসে অত্যন্ত নিষ্ঠা ভরে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা তার ভক্তদের ডাকে সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। কিন্তু সমস্ত দেবদেবীর মতো দেবাদিদেব মহাদেবেরও কিছু প্রিয় ফুল আছে, কিছু প্রিয় ফল আছে এবং কিছু প্রিয় শস্য আছে। শ্রাবণ মাসে সেই সমস্ত উপকরণ সামগ্রী দিয়ে বাবার পুজো দিলে আপনার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। শিব ঠাকুরেরও প্রিয় ফুলের সংখ্যা কম নয়। শ্বেত আকন্দ, ধুতরা, নীলকণ্ঠ, হলুদ রঙের কলকে ফুল, তাছাড়া সাদা ফুলও মহাদেবের বিশেষ পছন্দের। তবে অনেকেই জানেন না যে মহাদেবের সর্বাধিক প্রিয় ফুল কোনটি এবং সেটি কোথায় পাওয়া যাবে, কিভাবে জোগাড় করতে হবে এবং কিভাবে মহাদেবকে অর্পণ করতে হবে। শ্রাবণ মাস বছরে একবারই আসে এবং বিশেষ করে সোমবারে যদি এই ফুলটি আপনারা মহাদেবকে অর্পণ করতে পারেন তাহলে ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। তাই আমি সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে পুরোটা দেখবেন। দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর mahadev এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজনদের সাথে। শ্রাবণ মাসের আর বেশি সোমবার বাকি নেই, দুটি সোমবার পার হয়ে গিয়েছে। সামনেই আসতে চলেছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার এবং চতুর্থ সোমবার। আপনারা চেষ্টা করবেন এই দুটি সোমবারের মধ্যে যে কোনো একদিন এই বিশেষ ফুলটি বাবা মহাদেবকে অর্পণ করার। বন্ধুরা, সেই বিশেষ ফুলটি হলো বেলগাছের ফুল। বেলপাতা ছাড়া দেবাদিদেবের পুজো অসম্পূর্ণ মানা হয়। শুধুমাত্র জল এবং বেলপাতা দিয়ে পুজো করলেই দেবাদিদেব অত্যন্ত প্রসন্ন হন। আর সেই গাছের ফুল যদি আপনি শিবলিঙ্গ অর্পণ করতে পারেন তাহলে আপনার অনেক পুণ্যতা অর্জন তো হবেই, তার সাথে সাথে আপনার মনস্কামনাও পূরণ হবে। কারণ দেবাদিদেব মহাদেবের সর্বাধিক প্রিয় হচ্ছে এই বেলগাছের ফুল। কেন এই ফুল বাবার সর্বাধিক প্রিয় সেটি সম্বন্ধে একটি গল্প আছে। পুরাণে বলেছে, একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া এবং জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হবার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবীমাতার কপালে দেখা গেলে একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন সেই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ সেই গাছে স্থাপন করেন। যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিখরে, কাত্যায়নী রূপে রইলেন ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন, মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে তুষ্ট হবে। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছে। এই গাছের পাতা বা ফুল মহাদেবকে অর্পণ করা মানে দেবী পার্বতীকে মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হলো। আবার পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উত্থিত হয়, তখন দেবাদিদেব মহাদেব বিশ্বব্রহ্মাণ্ডকে রক্ষা করার জন্য সেই বিষ কণ্ঠে ধারণ করেছিলেন। সেই বিষ পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীলবর্ণ হয়ে গিয়েছিল। এই কারণে শিবের আর এক নাম হয় নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে মহাদেবের শরীর। তখন অন্য দেবদেবীরা মহাদেবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকে। ঠিক তখনই মহাদেবের শরীরকে ঠান্ডা রাখতে বেলপাতাও দেয়া হয়েছিল। সেই ঘটনা ঘটেছিল শ্রাবণ মাসে। তাই শ্রাবণ মাসে শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করা অবশ্যই জরুরি এবং তার সাথে সাথে যদি বেলগাছের ফুলও অর্পণ করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে এই গাছের ফুল জোগাড় করা অত সহজ নয়। বেলগাছের ফুল বাজারে ধুতরো আকন্দ ফুলের মতো কিনতে পাওয়া যায় না। বেলগাছের ফুল যদি কোনো বড় বেলগাছ থাকে তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে যে সেখানে কোনো বেল ফুল আছে নাকি, এবং সেই বেল ফুল আপনাকে নিজে হাতে সংগ্রহ করতে হবে, তারপর শিবলিঙ্গে অর্পণ করতে হবে। এবং যে বেল ফুলটি অর্পণ করবেন সেটি বাসি করে কখনোই অর্পণ করবেন না এবং সেই ফুলটি যেন ছেঁড়া না হয়। চেষ্টা করে দেখুন, শ্রাবণ মাসের এখনও অনেক দিন বাকি আছে। যদি একটি বড় বেলগাছ দেখতে পান আর তাতে একটি বেলফুল যদি দেখতে পান তাহলে কোনোভাবে সেটি জোগাড় করে শিবলিঙ্গে অর্পণ করুন, তাহলে খুব ভালো ফল পাবেন। আর যদি বেলফুল কোনোভাবেই জোগাড় করতে না পারেন তাহলে শ্রাবণ মাসে একটি বেলগাছ বাড়িতে লাগাতে পারেন। বাড়িতে বেলগাছ থাকা অত্যন্তই ভালো, বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। বাড়ির উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পদ প্রাপ্তি ও অশুভত্ব থেকে মুক্তি মেলে। বাড়ির পূর্ব দিকে বেলগাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের পথ প্রশস্ত করে এবং বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়।
তাই বন্ধুরা বুঝতেই পারছেন, যেদিকেই বাড়িতে বেলগাছ লাগান তা শুভ ফল অবশ্যই দেবে। তবে বাড়িতে বেলগাছ থাকলে কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। বলা হয় যে বিল্লবৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষের পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয়। বিল্লবৃক্ষের বন যে স্থানে থাকে তা বারাণসী পরিসর। তাই বন্ধুরা বাড়িতে বেলগাছ থাকলে এই সাবধানতাগুলি অবলম্বন করবেন। তবে বাড়িতে বেলগাছ থাকলে সুবিধাও অনেক। এক তো বেলপাতা পাবেন, তাছাড়া যেদিকেই লাগান না কেন বেলগাছ সেদিক থেকেই কিছু না কিছু ফল পাবেন। এবং বেলগাছের সামনে যদি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন শ্রাবণ মাসে প্রতিদিন, তাহলে খুব ভালো ফল পাবেন। কারণ শ্রাবণ মাস হচ্ছে হরপার্বতীর মাস। কারণ এই মাসেই mahadev এবং পার্বতী দুজনেই কৈলাসধাম ছেড়ে মর্তধামে বিচরণ করেন এবং ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং মনস্কামনা পূরণ করেন। তাই হরপার্বতীর বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য শিবলিঙ্গে বেলপাতা, বেলফুল এবং বেলফল অবশ্যই অর্পণ করুন। এবং যদি সম্ভব হয় বাড়িতে একটি বেলগাছ লাগাবেন, নিত্যদিন বেলগাছের সামনে একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং জল অর্পণ অবশ্যই করবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি এবং আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে আসলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে sipra simple vlog-এর আরও একটি পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।